কোথাকার গুন্ডা মারছে আপনার বাইরে?
কোথাকার গুন্ডা জানি না আমি মা গো।
কয়জন ছিল?
পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো।
আপনার আটকেতে যান নাই?
আমরা আটকাতে গেছি, আমাদের ছুটে ছুটে আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
আপনার কথা আমি কিছু বুঝি নাই মা গো, ভালো করে কন আমার মা গো, আবার কন আমার মা গো।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
এই পারেতে যদি প্রেমের হইল না মিল,
এই পারেতে যদি প্রেমে হইল না মিল, তবে কেন ওই বিধাতা।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
शीशे का था दिल मेरा, पत्थर का जमाना था, दिल टूट गया है, दिल टूट।
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।